আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্ক্রিনে যে গাড়িটি দেখা যাচ্ছে গাড়িটির নাম হচ্ছে স্মার্ট ড্রাগ ইলেকট্রিক বাইক। Drug electric বাইকটি হচ্ছে টু হুইলার এবং থ্রি হুইলার তিন দুইটি ভেরিয়েন্টে আছে। এই গাড়িটিতে সামনে এবং পিছনে রয়েছে বারো ইঞ্চি সাইজের চাকা, টিউবলেস টায়ার এবং সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে রয়েছে ড্রাম ব্রেক এবং ডিফেন্সিয়াল মোটর রয়েছে এক হাজার ওয়াট মোটর। গাড়িতে রয়েছে বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি এবং বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার ব্যাটারি। দুইটি ব্যাটারির মাধ্যমে কিন্তু এই গাড়িটি আপনারা চাইলেই নিতে পারবেন অ্যাম্পিয়ার বাড়িয়ে এবং কমিয়ে। তো এই গাড়িটি একবার ফুল চার্জ দিলে গাড়িটি যাবে সত্তর কিলোমিটার, ষাট থেকে সত্তর কিলোমিটার যাবে একবার ফুল চার্জে। তাই আপনারা এই গাড়িটি যদি অর্ডার করতে চান আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। এই গাড়িটি আমাদের কাছে দুই চাকারও আছে, তিন চাকারও আছে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি অথবা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। গাড়ির মডেল নামটি হচ্ছে এক্সপ্লয়েড ডাক ইলেকট্রিক বাইক। ডাক ইলেকট্রিক বাইকটি কিন্তু খুবই অসাধারণ।